এই ভিডিওটা দুর্গাপুজোর সময়ের ভিডিও, অনেকদিন পরে শেয়ার করছি। পুজোর সময় বাইরে ঠাকুর দেখতে গেলে বাইরের খাবার কিন্তু খেতে ইচ্ছে করেই। এটা একদমই আমার বাড়ির পাশে ঠাকুর দেখতে গিয়েছিলাম সেইখানে, আর সেইখানে এই একটা মাত্রই দোকান ছিল, তাই এই দোকানটাতে ঢুকে পড়েছিলাম। আমার আশেপাশে যারা আছো তারা দোকানটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো।
ভাবলাম মোগলাই পরোটা খাবো, অর্ডার করে দিলাম। একটু সময় বসার পরে চলে আসলো। এই মোগলাইয়ের দাম নিয়েছিল ষাট টাকা। তবে এতটা যে বাজে খেতে সেটা আমি ভাবতেও পারিনি। দেখেই বুঝতে পারছো যে কেমন হতে পারে। ভেতরটা তো একদম কাঁচাই আছে, ওপর দিকটা ভাজা হয়ে গেছে, তবে ভেতর দিকটা কাঁচা। এমনি বাইরে দোকান থেকে খেলে পরে ষাট টাকার একটা মোগলাই খেলে পেট কিন্তু প্রায় ভরেই আসে। তবে এইখানকার মোগলাই একদম এত পাতলা করে ভাজছিল, তাও যে ভেতরটা কাঁচা, আর এরকম ঘুগনি দিয়েছিল যে কি বলবো, একটুও খেতে ভালো লাগছিল না। আর ওই একটুখানি সস আর স্যালাড কেটে দিয়েছে। খাবার জায়গাটাও একদমই পরিষ্কার ছিল না, আমার খেয়ে তো একটুও ভালো লাগেনি। এই যে এই দোকানটা ছিল, বুঝতে পারলাম কেউ ইচ্ছে করে খাবার খারাপ বানায় না, তবে যখন তুমি খাবারটাকে লোকের কাছ থেকে টাকা নিয়ে বিক্রি করে করছো, তখন তো খাবারের মানটা একটু উন্নত করতেই হবে, তাই না? যেহেতু সেই মাঠে একটাই খাবারের দোকান ছিল, দোকানটাতে কিন্তু বেশ ভিড় ছিল। তবে আমার খেয়ে একদমই ভালো লাগেনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।